যুক্তরাজ্যের হিথ্রো এয়ারপোর্টে অনেকে আসেন, অনেকে এই বিমানবন্দর দিয়ে অন্য দেশে যান কিংবা অন্য দেশ থেকে অনেকে আসেন। তবে অনেকে এই হিথ্রো এয়ারপোর্টে এসে নামাজ পড়ার স্থান খুঁজে পান না। তাদের জন্য আজকে আমি দেখাবো হিথ্রো এয়ারপোর্টে যে নামাজ পড়ার স্থান রয়েছে সেটি। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন অল ডিপার্চার গেট। সেই ডিপার্চার গেটের পাশেই আপনারা যখন আসবেন তখন এই বোর্ডে আপনারা দেখতে পাচ্ছেন মাল্টি ফেইথ প্রেয়ার রুম আছে। এই মাল্টি ফেইথ প্রেয়ার রুম বলা হচ্ছে লিফট দিয়ে যাওয়া যায়। আমরা সেই লিফট দিয়ে আপনাদেরকে নিয়ে যাব। এবং এখানে যদি আমি একটা জিনিস দেখাই, সেটি হচ্ছে এখানে লেভেল 1-এ আছে মাল্টিফেইথ প্রেয়ার রুম। আমরা লেভেল 1-এ যাওয়ার চেষ্টা করছি, দেখব মাল্টিফেইথ প্রেয়ার রুমে নামাজের স্থান কতটুকু আছে, মানুষজন আসলে সেখানে নামাজ পড়তে পারে কিনা। আমরা লিফটের জন্য অপেক্ষা করছি। এটি আপনাদেরকে বলে রাখি, যুক্তরাজ্যের অন্যতম বৃহত্তর বিমানবন্দর এবং শুধু যুক্তরাজ্যের না, ইউরোপের অন্যতম বৃহত্তর বিমানবন্দর। এবং সেখান থেকে আমরা মাল্টিফেইথ প্রেয়ার রুমে যাওয়ার জন্য আমরা লিফটে লেভেল 1 প্রেস করেছি। এখন আমরা লিফটে করে নিচে যাচ্ছি এবং এখানে কিন্তু প্রত্যেক জায়গায় সাইনবোর্ড দেওয়া আছে। আপনি যদি সাইনবোর্ডটা ফলো করেন তাহলে খুব সহজেই আপনি মাল্টিফেইথ যে প্রেয়ার রুম সেখানে যেতে পারবেন। আপনার লিফটেও লেখা রয়েছে লেভেল 1-এ মাল্টিফেইথ প্রেয়ার রুম। এখানে আমরা এখন এসে গেছি এবং এখানে আপনি লিফট থেকে বের হওয়ার পরে আপনি দেখবেন এখানেও ঠিক সাইন রয়েছে মাল্টিফেইথ প্রেয়ার রুমের। সুতরাং খুব সহজেই আপনি নামাজ পড়ার যে জায়গাটি সেটি খুব সহজেই খুঁজে পাবেন। এবং মানুষজন কিন্তু এখানে প্রতিদিন নামাজ পড়ছে, নামাজ পড়ছে এবং হিথ্রো বিমানবন্দরে যেহেতু প্রয়োজনে আসা হয়, পাশাপাশি আপনি নামাজের স্থানটাও খুঁজে পাবেন। সব জায়গায় সাইন রয়েছে মাল্টিফেইথ প্রেয়ার রুমের এবং আপনি ফলো করবেন সাইনটি। ফলো করে যখন আপনি যাবেন তখন আপনি ইজিলি সেই মাল্টিফেইথ প্রেয়ার রুমটি খুঁজে পাবেন। এখন আমরা অলমোস্ট চলে এসেছি। দেখা যাচ্ছে সব জায়গায় কিন্তু সাইনটি রয়েছে এবং আপনি নামাজ পড়তে পারবেন। উজু করার জন্য ব্যবস্থা রয়েছে অবশ্যই। এখানে অনেকগুলো ওয়াশরুম রয়েছে, সেখানে আপনি উজু করতে পারবেন এবং লোকজন এখানে নামাজ পড়ে। যারা এখানে বিভিন্ন প্রয়োজনে আসে তারা কিন্তু নামাজ পড়ে এবং সব জায়গায় এই সাইনটি থাকার কারণে এখানে মাল্টিফেইথ প্রেয়ার রুমের শু স্টোরেজ এবং ওয়াশরুম রয়েছে, এখানে আপনি উজু করতে পারবেন এবং এর পাশাপাশি যে নামাজ পড়ার স্থানটি রয়েছে সেখানে আপনি এসে নামাজ পড়তে পারবেন। এখানে নামাজের সুব্যবস্থা রয়েছে এবং অনেকে দেখতে পাচ্ছেন নামাজও পড়ছে। সুতরাং এখানে মোটামুটিভাবে 10 থেকে 15 জনের নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে। পাশাপাশি আবার পাশেই উইমেনদের জন্য, মহিলাদের জন্য নামাজের সুব্যবস্থা রয়েছে। সুতরাং যারাই হিথ্রো এয়ারপোর্টে আসবেন তারা এইখানে এই মাল্টিফেইথ প্রেয়ার রুমে নামাজ পড়তে পারবেন। পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। সরওয়ার হোসেন, Top News, London.